তো রাস্তার পাশেই বিভিন্ন গাছ লাগাইছে, দেখেন এই যে পেঁপে গাছ আছে, তারপরে মরিচ গাছ, বেগুন গাছ, বিভিন্ন গাছ লাগাইছে। এবং আল্লাহর এই আকাশটা কত সুন্দর লাগতেছে দেখেন এই জায়গায়। আসলে আল্লাহর দান শ্রেষ্ঠ দান, যা অনেকেই ঘুরে দেখতে পারেন নাই, বাট আমি অনেক জায়গায় ঘুরে ঘুরে দেখার চেষ্টায় আছি এবং আপনাদেরও দেখাতে চাই, এই জন্যই আপনাদের ভিডিওগুলো করে করে দেখাই। তো দেখেন ওই যে বিভিন্ন জায়গায় ছোট ছোট বাড়িগুলা হইছে এই বিলের ভিতর, আর ওই সামনেই পদ্ম ফুল, আসলে বিল। দেখেন কত সুন্দর একটা মনোরম পরিবেশ, দেখেন কত সুন্দর শাপলা ফুলের ফুটে আছে এই বিলে। পুরো বিলটাই আসলে ফুল, যে জায়গায় পদ্ম ফুলও ফুটে। তো এখন আপাতত ফুটে নাই, জায়গা জায়গায় পদ্ম ফুল মানে গাছ আছে দেখা যাচ্ছে, বাট ফুটে নাই। এই পাশে কচুরি পানা এবং বিশাল বড় একটা বিল, যা আপনারা আসছেন। তো বন্ধুরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন চেপে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।